দেখে নেবো একবার। পরিবেশনের জন্য রেডি ভাপা সন্দেশটা। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকে একটা নতুন পর্ব। আজ করব ভাপা পিঠা। তার জন্য এখানে আমি 4 চামচ টক দই নিয়ে নিয়েছি, আর এখানে আছে 4-5 চামচ মতো চিনি। এবার এই টক দইয়ের সঙ্গে চিনি আর এখানে আছে হাফ চামচ লবণ, এটা মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে দইয়ের সঙ্গে। চিনি, টক দই, লবণটা মিশিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। আজ ভাপা পিঠাটা সুজি দিয়েই করব। এবার সুজিটা দিয়েও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দেব জল। এখানে যেটুকু পরিমাণে জল লাগবে সেটুকুই দিতে হবে, জলের কোনো পরিমাপ আমি করছি না। আরও একটু জল লাগবে। একটু একটু করে জল নিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। আর আমি এখানে টক দই দিয়ে ব্যাটারটা করছি, আপনারা চাইলে দুধ দিয়েও করতে পারেন। এইভাবে এবার এটা রেস্টে রেখে দেবো 20-25 মিনিট মতো। ঢেকে রেখে দিলাম। এবার চলে যাব একটা পুর তৈরি করতে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। এবার দিয়ে দেবো নারকেল কোড়া। এখানে একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গুড়। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, 3-4 চামচ মতো চিনি আছে। চিনি আর গুড়টা আমি মিলিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন সেরকম দেবেন। আপনারা চাইলে এখানে কমও দিতে পারেন। আমি মিষ্টিটা বেশি পছন্দ করি বলে এখানে একটু মিষ্টিটা বেশি দিয়েছি। আর এখানে শুধু চিনি দিয়েও করতে পারেন বা শুধু গুড় দিয়েও করতে পারেন।
আর এখানে গুড়টা আমি খেজুরের গুড় দিয়েছিলাম। নারকোল আর গুড়ের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই নারকোলটা যতক্ষণ না আঠালো একটা ভাব তৈরি হবে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। প্রায় হয়ে এসেছে। পুরটা তৈরি করা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এটা ঠান্ডা করে নেব নামিয়ে। এবার দেখে নেব ব্যাটারটা। এবার ব্যাটারটাকে আবারও ফেটিয়ে নেব। এবার এর সঙ্গে আর একটুখানি জল মিশিয়ে নিচ্ছি। এটা একটু গাঢ় হয়ে গেছে, জলটা ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা এরকম হয়েছে ঠিক। এবার এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা, সামান্য একটু বেকিং সোডাটা দিয়ে আবার ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে ব্যাটারের সঙ্গে। এবার আমি বাটিতে সাদা তেল নিয়ে নিয়েছি, এগুলো সব বাটির গায়ে, গ্লাসের গায়ে আমি লাগিয়ে নেব। এবার এখান থেকে ব্যাটার নিয়ে আমি প্রথমেই বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা, পুরো ভরে দেব না, অল্প করে দেব। এবার এর উপরে দিয়ে দেব নারকোল কোড়াগুলো, যেগুলো আমি ভেজে নিয়েছিলাম সেইগুলো এখানে দিয়ে দিচ্ছি নারকোলটা। তারপরে এর উপরে আবার ব্যাটার দেব। এবার এর উপরে আবার কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা বাটিতে বা গ্লাসে আমি এইভাবেই করে নেব। মোট আমার 3টে বাটি আর একটা ছোট গ্লাস পর্যন্ত হয়েছে। এর উপরে দিয়ে দিচ্ছি একটা করে সাজিয়ে কিশমিশ। কিশমিশ সাজিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা করে কাজু। এবার এগুলোকে ভাপিয়ে নেব। ওভেনে কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি টিস্যু পেপার, কিচেন টিস্যু, আর এর উপরে আমি বাটিগুলোকে সাজিয়ে দিচ্ছি আর গ্লাসটাও দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটার সাহায্যে ঢেকে দিচ্ছি। এইভাবে 15 থেকে 20 মিনিট হতে থাকবে। 20 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব একবার। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে, খুব সুন্দর ফুলে উঠেছে। আর আমি একবার দেখে নিচ্ছি যে ভেতরটা একদম কিচ্ছু লেগে নেই, তার মানে হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
এটাকে এবার ঠান্ডা হতে দেব কিছুক্ষণের জন্য। পরিবেশনের জন্য রেডি ভাপা সন্দেশটা। তিনটে আমি বাটি থেকে তুলে নিয়েছি আর একটা গ্লাসের মধ্যে আছে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা আপনাদের একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা, দেখুন। নমস্কার।